সার্জেন্ট মোহাম্মদ রমজান আলী, জাম্প সংখ্যা একশত একত্রিশটি।
কর্পোরাল মোহাম্মদ মনোয়ার হোসেন, জাম্প সংখ্যা একশো বারোটি।
কর্পোরাল মোহাম্মদ শরীফ আহমেদ, জাম্প সংখ্যা বিরানব্বইটি।
Lance corporal Mohammad Bashir Ahmed, jump সংখ্যা একশো ছাব্বিশটি।
মেজর মোহাম্মদ মাহমুদুল হাসান, জাম্প সংখ্যা বিরানব্বইটি।
মেজর রাকিবুল ইসলাম, জাম্প সংখ্যা ছাপ্পান্নটি।
Senior warrant officer Mohammad Abu Sayem S P P, jump সংখ্যা পাঁচশত চল্লিশটি।
Master Chief Petty Officer Bangladesh Navy Mohammad Abu Hasan Chowdhury, jump সংখ্যা একশো চুয়াল্লিশটি।
সার্জেন্ট ওমর ফারুক, জাম্প সংখ্যা একশত ছিয়ানব্বইটি।
কর্পোরাল মনিরুল ইসলাম, জাম্প সংখ্যা একশো পঁচানব্বইটি।
Master Chief Petty Officer X Sourav Akanda Russell, Bangladesh নৌবাহিনী, জাম্প সংখ্যা একশত আটাত্তরটি।
কর্পোরাল মোহাম্মদ মনিরুজ্জামান, জাম্প সংখ্যা একশো আটাত্তরটি।
Lance corporal S M Rajibul Islam, jump সংখ্যা একশত উনপঞ্চাশটি।
Colonel Mohammad Nurul Hasib O S P, jump সংখ্যা চারশো সাতাশটি।
মেজর মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম বিএসপি, জাম্প সংখ্যা একাশিটি।
Warrant officer Mohammad Abdul Alim, jump সংখ্যা দুইশো ষাটটি।
সার্জেন্ট আরাফাত রহমান, জাম্প সংখ্যা একশত পঁচাশিটি।
কর্পোরাল মোহাম্মদ হুমায়ুন কবির, জাম্প সংখ্যা একশো চব্বিশটি।
সার্জেন্ট মোহাম্মদ রুবেল হক, জাম্প সংখ্যা দুইশত আটষট্টিটি।
Sergeant Mohammad Selim Ali S G P, jump সংখ্যা চারশো সাতষট্টিটি।
সার্জেন্ট মোহাম্মদ মহসিন, জাম্প সংখ্যা তিনশত দুইটি।
Lance corporal Mohammad Bin Ibnul Islam, jump সংখ্যা একশো বত্রিশটি।
Commander S M Elme Azam P S C, Bangladesh নৌবাহিনী, জাম্প সংখ্যা পঁচাত্তরটি।
মেজর মইনুল ইসলাম, জাম্প সংখ্যা ঊনসত্তরটি।
Flight lieutenant Mohammad Tanvir Hossain Himel, Bangladesh বিমান বাহিনী, জাম্প সংখ্যা একশত চুয়াল্লিশটি।
Warrant officer Mohammad Sarwar Alam Khan B S P, jump সংখ্যা পাঁচশো তিনটি।
সার্জেন্ট মিলন চন্দ্র বর্মন, জাম্প সংখ্যা দুইশত পঁচানব্বইটি।
সার্জেন্ট শেখ মোহাম্মদ নাসিম উদ্দিন, জাম্প সংখ্যা দুইশো ষাটটি।
কর্পোরাল মোহাম্মদ সাকিব মাহমুদ, জাম্প সংখ্যা একশত আশিটি।
সার্জেন্ট মোহাম্মদ তাইফুর রহমান, জাম্প সংখ্যা দুইশো সাতাশটি।
সার্জেন্ট মোহাম্মদ রাসেল মাহমুদ, জাম্প সংখ্যা দুইশত চুরানব্বইটি।
মেজর ইমরান আল জিহাদ, জাম্প সংখ্যা একশো ছাব্বিশটি।
Warrant officer Mohammad Mehedi Hasan, jump সংখ্যা দুইশত পঁচাশিটি।
Warrant officer Mohammad Ashikur Rahman, jump সংখ্যা তিনশো চোদ্দটি।
সার্জেন্ট মোহাম্মদ শাহজাহান আলী, বাংলাদেশ বিমান বাহিনী, জাম্প সংখ্যা দুইশত ছত্রিশটি।
সার্জেন্ট মোহাম্মদ আলমগীর হোসেন, জাম্প সংখ্যা একশো নিরানব্বইটি।